আজকাল অল্প বয়স থেকেই স্মার্টফোনে মোবাইল গেমস বা জীবনের অংশ হয়ে গিয়েছে।
জীবনের
বিদ্যালয় আর বিশ্ববিদ্যালয়ের পার্থক্য কিন্তু ওই বিশ্ব শব্দটাতেই। তরুণরা বিশ্বকে জানতে শেখে, চিনতে শেখে এই বিশ্ববিদ্যালয়ে এসেই। আর বিশ্বায়নের এই যুগে বিশ্বনাগরিক শব্দটা আগের চেয়ে আরও অনেক বেশি প্রাসঙ্গিক। তাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শুধুই জ্ঞান অর্জনের জন্য নয়, এটি চিন্তার চর্চা আর যুক্তিবাদী বিতর্কের মাধ্যমে নতুন জ্ঞান সৃষ্টির স্থানও। কিন্তু শিক্ষকদের আচরণ ও প্রতিষ্ঠানের পথ ছাত্রছাত্রীদের মত প্রকাশের স্বাধীনতার সংস্কৃতিকে বাধার মুখে ফেলতে পারে। তাই শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রস্তুত করতে মত প্রকাশের স্বাধীনতা সীমিত করা নয়, বরং ভিন্ন মত সহ্য করার ক্ষমতা বৃদ্ধি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রয়োজনীয়। অনলাইন জগতে তরুণদের গঠনমূলকভাবে নিজের মত প্রকাশ করার উপায় এবং সেই সাথে তাদেরকে দায়িত্বশীল নাগরিক হতে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে এই ভিডিওটি। মত প্রকাশের স্বাধীনতার চর্চা একটি চলমান সংস্কৃতি। বর্তমানে নানা কারণে সমাজে মত প্রকাশের স্বাধীনতার চর্চা বাধাগ্রস্ত হচ্ছে। তরুণ সমাজ স্ব সেন্সরশিপে অভ্যস্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা স্বাধীন মত প্রকাশে ভীত হয়ে বিরত থাকছে। এর সবচেয়ে বড় কুফল পড়বে শিক্ষায়। তাই বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ ব্যবস্থা নিতে হবে মত প্রকাশের স্বাধীনতার চর্চার বিকাশে। শিক্ষক হিসেবে আপনাকে নিশ্চিত করতে হবে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীরা যেন নিজেকে প্রকাশ করার ব্যাপারে উৎসাহী হয়, তারা যেন প্রশ্ন করতে শেখে। যে কোনো প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে যৌক্তিকভাবে। বিতর্ক ও সমালোচনার সুযোগ তৈরি করে ছাত্রছাত্রীদের মত প্রকাশে অভ্যস্ত করতে হবে। এতে করে শ্রেণীকক্ষে গঠনমূলক আলোচনা করার একটি পরিবেশ তৈরি হবে। অথচ সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে মত প্রকাশের স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ আনার একটি আমলাতান্ত্রিক প্রচেষ্টা দৃশ্যমান, কিন্তু এটা একাডেমিক লক্ষ্য এবং বিশ্ববিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্যের বিপরীত। তাই ক্যাম্পাসে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং সেটির মান বাড়ানোর জন্য নানান পদক্ষেপ নিতে হবে। ছাত্রছাত্রী, শিক্ষক ও কর্মকর্তারা মিলে মত প্রকাশের স্বাধীনতার জন্য একটি ক্যাম্পাস নীতিমালা তৈরি করতে পারে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোকে এই নীতিমালায় সাথে নিতে হবে। অর্থাৎ মত প্রকাশ, বিতর্ক ও সমালোচনার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে যেন নেতৃত্বের সূচনা হয় সেই প্রচেষ্টা নিতে হবে। আর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংশ্লিষ্ট সিদ্ধান্তগুলোতে সর্বোচ্চ পরিমাণে গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের সংস্কৃতির চর্চা করতে হবে। নতুন ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে প্রথম দিন থেকেই যেন মত প্রকাশের স্বাধীনতার চর্চা করতে পারে সেটা নিশ্চিত করতে হবে। নতুন ছাত্রছাত্রীদের নীতিমালা অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতার গুরুত্ব ও সীমাবদ্ধতার প্রাথমিক ধারণা দেওয়া যেতে পারে।
শিক্ষকদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদেরও সবসময় নিরপেক্ষ থাকতে হবে। বরং মত প্রকাশের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। ডিবেটিং ক্লাব, সাংস্কৃতিক সংগঠন, ফিল্ম সোসাইটি এসবে পৃষ্ঠপোষকতা দেওয়া ছাড়াও বিশ্ববিদ্যালয়কে শান্তিপূর্ণ প্রতিবাদের একটি স্থান নির্ধারণ করে দিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দাবি আদায়ে সবসময় ছাত্রছাত্রীরা রেখেছে অগ্রণী ভূমিকা। তাই তরুণদেরকে দায়িত্বশীল নাগরিক হতে এবং মত প্রকাশের নির্ভয়ে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান উভয়কেই অনুকূল পরিবেশ তৈরি করতে ভূমিকা রাখতে হবে।